আমি শারীরিকভাবে একটু অসুস্থ, তাই শরীয়তপুর হাসপাতালে আসলাম সকাল সাড়ে আটটায়। এসে আমি কাউন্টার থেকে টিকিট কাটলাম। সেই কাউন্টারের টিকিটটি হচ্ছে হলো গা এই eunus sheikh, অর্থাৎ আমাকে দুই হাজার পাঁচে আমাকে দেওয়া হয়েছে। দুই হাজার পাঁচে হলো গা doctor Nasir Uddin Ahmed, senior consultation cardiology, একশো শয্যা বিশিষ্ট সদর হাসপাতাল শরীয়তপুর, দুই হাজার পাঁচ। এখানে অনেক অনেকেই রয়েছেন, অপেক্ষা করতেছি এবং অনেক রোগী ছিল, কিন্তু ডাক্তারের দেখা এখন পর্যন্ত পাওয়া যায়নি। এখন বাজে বারোটা, বারোটা বাজে। সেখানে যেখান থেকে টিকিট ক্রয় করেছিলাম সেখানে গিয়ে জানতে পারলাম এবং সে নাকি ইসে আছে, রুগী দেখছেন ওয়ার্ডে ওয়ার্ডে। তা এখন রুগী ওয়ার্ডে ওয়ার্ডে দেখলে কথা হলো যে এখন বারোটা বাজে, বারোটা পর্যন্ত কি এই রুগী আমরা যারা রয়েছি বহির্বিভাগে তারা কি আমরা বসে থাকবো বা দাঁড়িয়ে থাকবো, বা তিনি কখন আসবেন? এখানে এক মুরব্বী আসছেন বিনোদপুর থেকে। তো মুরব্বী বলেন, আপনি কয়টা বাজে আসছেন?
আমি আইছি নয়টা বাজে।
নয়টা বাজে আসছেন। এর আগে বললেন যে গতকালকে আসছিলেন, গত পরশু দিন আসছিলেন।
হ্যাঁ, আই নাই।
তাহলে এই গতকালকে আসছিল কে?
গতকাল আমি আই নাই। গতকাল এখানে রোগী কিছু আসিল, এরা কইলে বলে গতকাল আয় না।
গতকালকে আসে নাই। আর আপনি কোত্থেকে আসছেন?
আমি নটার দিকে আসছি।
নয়টা থেকে। আপনি এখানকার টিকিট কাটছেন।
হ্যাঁ, এই পাঁচ নম্বরের টিকিট কাটছি।
আর কে এই পাঁচ নম্বরের? আপনি এদিকে আসেন। আপনি কি এই পাঁচ নম্বর?
আমিও পাঁচ নম্বরে।
এদিকে আসেন। আপনি কোত্থেকে আসছেন?
আমি গঙ্গানগর থানা আসছি।
গঙ্গানগর, জাজিরা, জাজিরা গঙ্গানগর থেকে,
না, সরু তো ইয়ে শোলপাড়া ইউনিয়ন।
শোলপাড়া ইউনিয়ন, শোলপাড়া ইউনিয়ন গঙ্গানগর থেকে উনি এসছেন।
হ্যাঁ,
কয়টা বাজে আসছেন?
আমি আইছি দশটা বাজে।
দশটা বাজে আসছে। ওনাকে এই যে দুই অর্থাৎ দুই হাজার পাঁচ, আপনার টিকিটটা কোথায়? টিকিটটা বের করেন। ঠিক বাবা, টিকিটটা বের করেন। দুই হাজার পাঁচে ওনা আছে, আমাকেও দুই হাজার পাঁচে দেওয়া হয়েছে, কিন্তু এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি যে দুপুর বারোটা বেজে গেছে। দেখি আপনাদের টিকিটটা। এই হলো গা দুই হাজার পাঁচ, দুই হাজার পাঁচ ওনার।
হ্যাঁ,
আপনারটা কোথায় টিকিট? আপনি কত নম্বরে?
দুইশো পাঁচ,
দুই হাজার পাঁচ। দুই আচ্ছা, আপনার টিকিটটা দেখি তো বাবা।
দুই হাজার পাঁচ। টিকিটটা রেফারেন্স করে দিছে, বুঝলেন?
আচ্ছা, হ্যাঁ,
দিছিল দুইশো দুইশো একুশে, রেফারেন্স করে দিছে,
এখন আপনার কত? আচ্ছা, আপনাকে হ্যাঁ, না, আপনি আপনি এখানে, আপনি ওইদিকে, আপনার দুইশো পাঁচ, দুইশো দুইয়ের।
লেখা তো দেয় নাই, রেফারেন্স করে দিছে দুশো, মুখে করে দিছে।
তা এখানে এখানে কার্ডিওলজির অর্থাৎ মেডিসিন বিশেষজ্ঞ উনি। এখানে একটা ওনার একটা ই রয়েছে, সেখানে দেওয়া আছে যে সিনিয়র কনসালটেশন মেডিসিন, রুম নং দুই হাজার পাঁচ, পুরাতন ভবন। রুগী দেখেন রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। এখানে এখানে কলমে লেখা আছে রবিবার, বুধবার, বৃহস্পতিবার ভর্তি করা রুগী দেখেন। কিন্তু আজকে হচ্ছে দেখো মঙ্গলবার, আজকে মঙ্গলবার, এখানে দরজায় তালা দেওয়া। আমি অফিসে যোগাযোগ করেছি, অফিসের কেউ বলতে পারে না যে অফিসের স্টাফ বলতে পারে না যে ডাক্তার আসছেন কিনা, তিনি আসছেন কিনা সেটা বলতে পারে না। একজনকে ডাক দিলেন, তিনি বললেন যে স্যার আসছে কিনা জানি না, তবে যদি এসে থাকে তাহলে রাউন্ডে আছে। কিন্তু অফিসের কথা হলো, অফিসে কি কাগজ কলম থাকে না? অফিসে কি ডাক্তাররা এসে কি স্বাক্ষর করে না? অবশ্যই তারা স্বাক্ষর করে। এখানে বিশ থেকে পঁচিশ জন রোগী ছিল, বিভিন্ন দূর দূরান্ত থেকে এসছে, কিন্তু তারা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে তারা সুরাহা পায়নি। ডাক্তারের অপেক্ষা করে ডাক্তারকে পাওয়া যায়নি। জানা গেল যে গতকালকেও ডাক্তার আসেনি, গত পরশু ডাক্তার আসেনি। এই যদি হাল হয় তাহলে আমরা সাধারণ মানুষ যারা রয়েছে তাদের অবস্থাটা কি হবে? তাহলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো সেই ডাক্তারকে যদি আমরা যদি না পাই? কিন্তু ঠিকই এখানে না পাইলে কী হবে, কিন্তু ঠিকই তাদের সেই ক্লিনিক বা যা তাদের চেম্বার যেখানে থাকে সেখানে কিন্তু ঠিকই পাওয়া যায়। আমরা অতি সত্বর এই শরীয়তপুরের যেই ডাক্তার মানে হাসপাতালে যে দুরবস্থা, এই দুরবস্থার অবসান চাই। তো কর্তৃপক্ষ যারা রয়েছেন অবশ্য এটি দেখবেন যাতে আমাদের ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে না থাকতে হয়। আমরা আমি চাকরি করি, সরকারি চাকরি করি, আমিও আমি ডাক্তার দেখাতে আসছি, কিন্তু আমি আজকে সারাদিন এখানে কেন বসে থাকবো? তো যাই হোক, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এই সমস্যার সমাধান করার জন্য। যে যদি এখানে ডাক্তার না থাকে, এখানে জানতে পারলাম আমাদের কার্ডিওলজির আরেকজন ডাক্তার, ডাক্তার ইকবাল, সে ছুটিতে আছেন। আর হচ্ছে জনাব নাসিরুদ্দিন স্যার, তিনি সিনিয়র কনসালটেশন, তিনি কোথায় আছেন কেউ বলতে পারেন না। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে শরীয়তপুর সদর হাসপাতালের যে সমস্যা, এই সমস্যার সমাধান হবে বলে আশা করছি। এই হলো শরীয়তপুর হাসপাতালের অনেক জ্যাম, অনেক রোগী রয়েছে। শরীয়তপুর সদর হাসপাতাল অর্থাৎ একশো শয্যা বিশিষ্ট শরীয়তপুর সদর হাসপাতাল থেকে এসেও ডাক্তার পাওয়া গেল না। চলে যা চলে গেলাম। অনেক রুগী, তার প্রায় বিশ থেকে তিরিশ জন রুগী ছিল, তাদের সবার একই অবস্থা। শরীয়তপুর জেলার দূর দূরান্ত থেকে এসেছিল, তারা সবাই চলে গেল। কর্তৃপক্ষর দৃষ্টি আকর্ষণ করছি যাতে ডাক্তার হ্যাঁ যদি থাকে তাহলে অফিস কক্ষে থেকে যেন জানা যায় যে ডাক্তার আছে বা নাই। সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।